আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো দুইটি পদ্ধতিতে কাঁঠালের বিচি কিভাবে সংরক্ষণ করা যায় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফ্রিজ ছাড়াও যে কাঁঠালের বিচি সংরক্ষণ করে 6 মাস মতো খাওয়া যাবে সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো দুইটা পদ্ধতি আপনারা দেখলে নিজেরাও বাসায় এভাবে তৈরি করে নিতে পারবেন। তো একটা মাটির হাঁড়িতে আর একটা আমি প্লাস্টিকের টিফিন বক্সে আমি এইভাবে নিয়েছি। তো আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করেছি, সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আরেকটা পদ্ধতি, এখানে কিন্তু এগুলো শুকনো কাঁঠালের বিচি ছিল, সেগুলো আমি এভাবে বালির মধ্যে রেখেছি। তো পুরো প্রসেসটা আমি আপনাদের সঙ্গে একদম ভালোভাবে দেখাবো। আগেকার দিনে তো ফ্রিজ ছিল না, তখন কিন্তু দাদি নানিরা এভাবেই বালি বা ছাই দিয়ে কাঁঠালের বিচিগুলো সংগ্রহ করত। এই যে আমিও ওইভাবে আপনাদের সঙ্গে আজকে দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম ঠান্ডা জায়গায় রাখতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন দেখে আসি কিভাবে তৈরি করা যায়। তো এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি, এগুলো কাঁঠালের থেকে উঠানো, এখন উঠিয়েছি কাঁঠাল থেকে সেই বিচিগুলো। আর এখানে নিয়েছি শুকনো কাঁঠালের বিচি, একদম যেগুলো বাড়তি হবে কাঁঠাল, যেগুলো বাড়তি কাঁঠাল সেই কাঁঠালের বিচিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি বালি, আর নিয়েছি দুইটা পট, একটা হচ্ছে প্লাস্টিকের আরেকটি মাটির। মাটির হাঁড়ি বা মাটির পাতিলে আপনারা এভাবে রাখতে পারেন। তো প্রথমটা আমি দেখাচ্ছি ভেজা কাঁঠালের বিচিগুলো কিভাবে রাখবেন। তো এখন আমি মাটির হাঁড়িতে বা মাটির পাতিলে যেভাবে রাখবেন সেটাই দেখাবো। এই যে দেখুন, এটা একটা মাটির সার্ভিং ডিশ, সেটাতে আমি আপনাদের সংরক্ষণ করে দেখাচ্ছি। আমার কাছে মাটির হাঁড়ি ছিল না, যার কারণে এটাতে দেখাতে হচ্ছে। তো এখন প্রথমে আমি এই মাটির হাঁড়িতে এইভাবে প্রথমে বালি দিয়ে নিব। এভাবে প্রথমে নিচে কিন্তু অবশ্যই বালি দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর যে কাঁঠাল থেকে উঠানো যে বিচিগুলো, সেগুলোতে এভাবে বালি মাখিয়ে নিতে হবে। এতে করে কিন্তু একদম 6 মাস অনায়াসে কাঁঠালের বিচিগুলো ভালো থাকবে, একটাও নষ্ট হয়ে যাবে না। খাওয়ার আগে শুধু এগুলো একটু ধুয়ে নিতে পারেন, নিয়ে একটু রোদ্রে শুকিয়ে তারপরে রান্না করতে পারবেন, রান্না করে খেতে পারবেন। বা এভাবে যদি একটু রেখে দেন তাহলে শুকিয়ে যাবে, তখন উপরের আঁশগুলো উঠানো যাবে। তো এখন আমি বালি মাখানো কাঁঠালের বিচিগুলো এভাবে হাঁড়ির মধ্যে দিয়ে দিব।
এই যে দেখুন, সবগুলো আমি এইভাবে দিয়ে নিব। এখন উপর থেকে আরও কিছুটা বালি দিয়ে নিতে হবে, একদম যেন বিচিগুলো সম্পূর্ণ ঢেকে যায়। খেয়াল রাখতে হবে বিচিগুলো কোনোভাবে যেন কোনো একটু অংশও যেন ফাঁকা না থাকে, একদম এইভাবে ভরিয়ে দিবেন। দিলে কিন্তু কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে থাকবে 6 মাস মতো, একটু নষ্ট হবে না, কোনো নষ্ট হওয়ার চান্সই নেই। তো এই যে দেখুন একটা পদ্ধতি, এই যে এরকম হচ্ছে, দেখুন এরকম ঢাকনা দিয়ে ঢেকে ঘরের একটা কোণাতে রেখে দিতে পারেন বা রান্নাঘরের একটা কর্নারে রেখে দিতে পারেন। তো আরেকটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি, এগুলো একদম শুকনা বিচি। তো আমার সবগুলো বিচি একদম ভালো ছিল না, আপনাদের ভিডিও দেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি। এই যে এরকম ভালো ফ্রেশ কাঁঠালের বিচি হলে এগুলো কিন্তু একদম ভালো থাকবে, একদম 6 মাস অনায়াসে থাকবে। তো এরকম ভালো ভালো বিচি নেওয়ার চেষ্টা করবেন। এরকম বিচি হলে কিন্তু কাঁঠালের বিচিগুলো ভালো থাকবে না। তো প্রথমে যেগুলো দেখিয়েছিলাম সেই বিচিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এইরকম একটা প্লাস্টিকের পটেও যে রাখা যায় সেটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। এরকম একটা প্লাস্টিকের পট নিয়ে তারপরে কি করবেন, প্রথমে নিচে বালি দিয়ে নেবেন। একদম সুন্দরভাবে বালি এরকম নিয়ে নিতে হবে, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। এরপরে শুকনা কাঁঠালের বিচিগুলো এভাবে দিয়ে নেবেন বিছিয়ে। এরপরে আবারও বালি দিয়ে নিতে হবে, লেয়ার আর কি, যেটাকে বলে লেয়ার আমরা বলে থাকি। আমরা অনেক সময় খাবারে রান্না করি না, সেমাই রান্না করলে এরকম লেয়ার লেয়ার করে রান্না করি, তো ওরকম আর কি বালি দিয়ে লেয়ার করে নিয়েছি। এবার আবারও কাঁঠালের বিচিগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে এখন আমি উপর থেকে আবারও বালি দিয়ে নিব। কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, তো আমাদের এই পুষ্টি থেকে কেন আমরা বঞ্চিত হব? বছর জুড়ে যদি এভাবে সংরক্ষণ করে রাখা যায় তাহলে মন্দ হয় বলুন তো? ফ্রিজ যাদের নেই তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো দেখুন এই যে হয়ে গেছে, এখন আমি উপরে ঢাকনাটা লাগিয়ে দিব, দিয়ে এটাও রান্নাঘরের এক কর্নারে রেখে নিতে পারেন। এই যে যেগুলো বের হয়ে আছে সেগুলো একটু ঝাঁকিয়ে নেবেন, নিলে কিন্তু ঢেকে যাবে, বা খুলে আবারও ভালোভাবে এভাবে ঢেকে নিতে পারেন।
আপনাদের এই দুইটা পদ্ধতি কেমন লাগলো জানি না, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আমি আপনাদের প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আজকে আমার এই ঘরোয়া টিপস দুটো আপনাদের কেমন লাগলো? এই যে প্রথম যে পদ্ধতিটা বালি দিয়ে মাটির হাঁড়িতে, আর পরেরটা প্লাস্টিকের পটে, এভাবে কিন্তু দুইটা পদ্ধতি অবলম্বন করেছি। তো আবারও দেখে নিন, এই যে দেখুন বালির মধ্যে কিভাবে কাঁঠালের বিচিগুলো ভালো আছে। তো এইরকম করে কিন্তু আপনারা কয়েকদিন পরে এটা দেখে নিতে পারেন যে কাঁঠালের বিচি পচে গেল কি না। তবে ভয়ের কিছুই নেই, 8-10 দিন পরে চেক করে নিতে পারেন, তাহলেই বুঝতে পারবেন আমার পদ্ধতিটা ঠিক ছিল কি না। আর প্লাস্টিকের পটটাতেও সেম অবস্থা, যে এটাও 10-12 দিন পরে আপনারা একটু চেক করে নিতে পারেন যে কাঁঠালের বিচিটা নষ্ট হয়েছে কি না, চেক করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, দুইটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যেটা ভালো লাগবে সেই পদ্ধতিতে কাঁঠালের বিচি এরকম করে সংরক্ষণ করে রাখবেন। ফ্রিজ ছাড়াও যে এভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায় এটা হয়তো অনেকেই জানে না, তবে যারা জানে না তাদের কাছে আপনারা শেয়ার করে দিবেন, এতে করে সবার উপকৃত হবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।